পল্লীকবি জসীমউদ্দীন ও তার সহধর্মিণী Mumtaz. Love at first sight বলতে যেটা বোঝায়, কবির সেটাই হয়েছিল। নিজের চেয়ে বছর বিশের ছোট মমতাজকে প্রথম দেখায় মন দিয়ে ফেলেন। মমতাজের নানা ইদ্রিস আলী ছিলেন কবিতাপ্রেমী মানুষ। সেখানেই আসতেন কখনো সখনো জসীমউদ্দীন। একদিন দেখেন মমতাজকে। মমতাজ তখন ক্লাস 9-এ পড়েন আর জসীমউদ্দীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। বললেন, খুকি, তোমার খাতাটা দাও, একটা কবিতা লিখে দিই। খাতায় লিখলেন, আমারে করিও ক্ষমা সুন্দরী অনুপমা, তোমার শান্ত নিভৃত আলয়ে হয়তো তোমার খেলার বাসরে অপরাধ রবে জমা। মমতাজ কিছু না বুঝে দৌড় দিলেন। তখনও সে জানে না এই ব্যক্তি বিখ্যাত কবি জসীমউদ্দীন, যার কবিতা রাখাল ছেলে স্কুলে পড়েছে মমতাজ। এবার জসীমউদ্দীন মমতাজের নানার কাছে বসে থেকে কথা নিয়ে গেলেন তার নাতনিকে বিয়ে করার। যদিও মমতাজের বাবা মায়ের বেশ কিছুটা আপত্তি ছিল, একে বয়সের ফারাক, তার উপর কবি উদাসীন মানুষ। বাউল আসরে রাত পার করে, এখানে সেখানে যখন খুশি বেরিয়ে যায়, ঘরে তেমন মন নেই। তবুও ধুমধামে বিয়ে হয়। কলকাতা থেকে কেনা হয় বেনারসি, করা হয় আলোকসজ্জা, মস্ত বাহারি আয়োজন। 1000 মানুষ আসে বিয়েতে। রবীন্দ্রনাথ ঠাকুর নিজ হাতে লিখে শুভেচ্ছাপত্র পাঠান। শুধু বিয়েতে আসেন না মমতাজের বাবা মা। কিন্তু বিবাহিত জীবন তাদের সুখী ছিল আজীবন। পল্লীকবি তার মমতাজকে মনের রানী করেই বাকি জীবন পার করেন।